রসুল করিমের মেয়ে, রসুল করিমের কন্যা, জান্নাতের নারীদের সর্দার খাতুনে জান্নাত প্রতিদিন ফজরের নামাজ পড়ে নিজ কোরআন শরীফ পড়তেন, নিজের ছেলে ইমাম হাসান হোসেনকে কোরআন শরীফ পড়াইতেন।
রাসূল করিমের মেয়ে, রাসূল করিমের কন্যা, জান্নাতের নারীদের সর্দার খাতুনে জান্নাত। প্রতিদিন ফজরের নামাজ পড়ে নিজ কোরআন শরীফ পড়তেন, নিজের ছেলে ইমাম হাসান হোসেনকে কোরআন শরীফ পড়াইতেন।
একটু জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলবেন না।
আমার মা বোনকে বলে যাচ্ছি, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী, ও মায়েরা, ও বোনেরা, খালারা, চাচিরা, বড় মায়েরা, তোমাদের হাতে পায়ে ধরে বলবো, যদি যেই দিন তুমি মরে যাও, তোমার ছেলে যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার নাতি যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার ভাই যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার মতো হতভাগা পৃথিবীতে আর কেহ নাই।
আমার মা বোনকে বলে যাচ্ছি, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী, ও মায়েরা, ও বোনেরা, খালারা, চাচিরা, বড় মায়েরা, তোমাদের হাতে পায়ে ধরে বলবো, যদি যেই দিন তুমি মরে যাও, তোমার ছেলে যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার নাতি যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার ভাই যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার মতো হতভাগা পৃথিবীতে আর কেহ নাই।
এমনভাবে তুমি সমাজ গঠন করো, তোমার ছেলেকে কোরআন পড়াও, তোমার মেয়েকে পড়াও, তোমার জামাইকে পড়াও, তোমার আত্মীয় স্বজনকে পড়াও।
এমন ভাবে তুমি সমাজ গঠন করো, তোমার ছেলেকে কোরআন পড়াও, তোমার মেয়েকে পড়াও, তোমার জামাইকে পড়াও, তোমার আত্মীয় স্বজনকে পড়াও।
যেই দিন তুমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে যাবে, আত্মীয় স্বজন যেন কোরআন শরীফ পড়তে পারে।
যেই দিন তুমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে যাবে, আত্মীয় স্বজন যেন কোরআন শরীফ পড়তে পারে।
সবাই জোরে জোরে বলেন, ওই আশা আমাদের আছে কিনা?
সবাই জোরে জোরে বলেন, ওই আশা আমাদের আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা? এই জন্য কোরআন শরীফের তেলাওয়াত শিক্ষা কি চলবে না বন্ধ হবে?
এই জন্য কোরআন শরীফের তেলাওয়াত শিক্ষা কি চলবে না বন্ধ হবে?
আমরা চলার জন্য ফুরকানিয়া মাদ্রাসা চাই কিনা?
আমরা চলার জন্য ফুরকানিয়া মাদ্রাসা চাই
কি বলতেছিলাম?
কি বলতেছিলাম?
আরবি শিক্ষা আমাদের প্রয়োজন, বাংলা শিক্ষা প্রয়োজন, ইংরেজি শিক্ষা, আন্তর্জাতিক শিক্ষা, আরবি শিক্ষা বর্তমান আন্তর্জাতিক শিক্ষা, তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আরবি শিক্ষা আমাদের প্রয়োজন, বাংলা শিক্ষা প্রয়োজন, ইংরেজি শিক্ষা, আন্তর্জাতিক শিক্ষা, আরবি শিক্ষা বর্তমান আন্তর্জাতিক শিক্ষা, তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লা, কোরআন শরীফ শিখলা কিভাবে?
আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লা, কোরআন শরীফ শিখলা কিভাবে?
গাউসে পাক আব্দুল কাদের জিলানী জবাব দিচ্ছে, আমার মা ছিলেন উম্মুল খায়ের ফাতেমা, কোরআনের হাফেজা, তিনি কোরআনের হাফেজা ছিল।
আব্দুল কাদের জিলানী জবাব দিচ্ছে, আমার মা ছিলেন উম্মুল খায়র ফাতেমা, কোরআনের হাফেজ, কোরআনের হাফেজা ছিল।
এই জন্য আমি কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করছি।
এই জন্য আমি কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করছি,
কয় পারা? 18 পারা মুখস্থ করছি।
18 পারা মুখস্থ করছি।
শিক্ষক এক নিকট রিপোর্ট নিলেন, বাবা যান আমার ছেলেটা কেমন?
শিক্ষক নিকট রিপোর্ট নিলেন, বাবা যান আমার ছেলেটা কেমন?
বাবা যান রিপোর্ট যখন চাচ্ছে, ওস্তাদ বলছে, হুজুর স্বর্ণ আপনার থেকে পাবো তো দূরের কথা, আপনার ছেলে আমার কাছে একটা অক্ষরও পড়েনি।
বাবা যান রিপোর্ট যখন চাচ্ছে, ওস্তাদ বলছে, হুজুর স্বর্ণ আপনার থেকে পাবো তো দূরের কথা, আপনার ছেলে আমার কাছে একটা অক্ষরও পড়েনি।
কেন?
কেন?
আমি বলি আলিফ, আপনার ছেলে বলে ইয়া, আমি বলি আলিফ লাম, সে বলে সায়াকুল, আমি বলি তিলকা রসুল, সে বলে লান্তানা, আমি বলি ওয়াল মুহসানা, সে বলে সুবহানাল্লাযী আসরা।
আমি বলি আলিফ, ছেলে বলে ইয়া, আমি বলি আলিফ লাম, সে বলে সায়াকুল, আমি বলি তিলকা রাসূল, সে বলে লামতানা, আমি বলি মুহসানা, সে বলে সুবহানাল্লাযী আসরা।
আমি যা বলি আপনার ছেলে আব্দুল কাদের তা বলে না, অগ্রিম বলে, মনে হয় যেন সে কোথাও আগে পড়ছে।
আমি যা বলি আপনার ছেলে তা বলে না, অগ্রিম বলে, মনে হয় যেন সে কোথাও আগে পড়ছে।
বাপের কাছে সন্তান যত বড় পীর হোক না কেন, বাপের নাম ধরে ডাক দিবে।
বাপের কাছে সন্তান যত বড় পীর হোক না কেন, বাপের নাম ডাক দিবে।
আর উনি কষিত, ইয়া আব্দুল কাদের, হুজুর কি বললেন?
ইয়া আব্দুল কাদের, হুজুর কি বললেন?
তুমি কি পড়ো নাই কলা?
তুমি কি পড়ো নাই কলা?
তুমি কি পড়ো নাই কনা?
তুমি কি পড়ো নাই কনা?
কয় কেন? কয় বাবা তিনি পড়াইতে জানে না।
কয় কেন? কয় বাবা তিনি পড়াইতে জানে না।
সুবহানাল্লাহ।
কেটে কি আশ্চর্য খবর, ওস্তাদ পড়াইতে জানে না।
এটা কি আশ্চর্য খবর, ওস্তাদ পড়াইতে জানে না, এই খবর তো জীবন আর কিছু শুনে নেই।
এই খবর তো জীবন আর কিছু শোনে নেই। কারণ কি?
কারণ আব্বা জান যতদূর আমারে পড়াইছে আগের পূর্বে আমি পড়েছি।
আব্বা জান যদ্দূর আমারে পড়াইছে এগুলো আমার পড়া আগের পূর্বে আমি পড়েছি। কই আমি তোমার বাবা, তুমি পড়বে কোথায় পড়ছো?
আমি তোমার বাবা, পূর্বে কোথায় পড়ছো?
আব্বা পূর্বে কোথায় পড়ছি আপনি কি জানেন না?
আব্বা পূর্বে কোথায় পড়ছি আপনি কি জানেন না?
কয় না।
কয় না।
হ্যাঁ বাবা আপনি বলেন, আমার মা কি ভালো না খারাপ?
হ্যাঁ বাবা আপনি বলেন, আমার মা কি ভালো না খারাপ?
কয় ভালো।
কয় ভালো।
আমার মা কি? কয় কোরআনের হাফেজা।
আমার মা কি কোরআনের হাফেজা, আমার মা কি কয় সাইয়্যিদা, আমার মা কি আওলাদের রাসূল।
আমার মা কি? কয় সৈয়দা। আমার মা কি আওলাদ রসুল? ও আব্বা জান, আমার মা যখন কোরআন শরীফ পড়তো আমি গর্ভে বসে বসে আম্মা জানের আয়াতগুলো শুনে আমি মুখস্থ করতাম।
ও আব্বা জান, আমার মা যখন কোরআন শরীফ পড়তো, আমি ঘরে বসে বসে আব্বা জানের আয়াতগুলো শুনে আমি মুখস্থ করতাম।
মুখস্থ করতে করতে আপনার দোয়ায় আমার পেটে আমি 18 পারা কোরআন মুখস্থ করেছি।
মুখস্থ করতে করতে আপনার দোয়া আমার পেটে আমি 18 পারা কোরআন।
তিনবার বল আল্লাহু আকবার, আরো জোরে মহব্বতে। গাউসে পাকের আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গি বলে, বাবা রে কি কথা শোনালে, ও বাবা কি কথা শোনালে, 18 পারা কোরআন তুমি যদি পড়ে এসে থাকো আর মাত্র তাকে 12 পারা রে বাবা, 12 পারা কেন পড়লে না?
বাবা রে, কি কথা শোনালে, ও বাবা কি কথা শোনালে, 18 পারা কোরআন তুমি যদি পড়ে এসে থাকো আর মাত্র তাকে 12 পারা রে বাবা, 12 পারা কেন পড়লে না?
গাউসে পাক বলে, আব্বা যদিও পড়িনি, এই 12 পারা এখন আমি আপনার সামনে পড়বো।
গৌসে পাক বলে, আব্বা যদিও পড়িনি, 12 পারা এখন আমি আপনার সামনে পড়ব।
কয় কিভাবে?
কয় কিভাবে?
কয় বাবা উপরের দিকে তাকান, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এই যে 7টা আসমান রয়েছে, 7 আসমানের উপর আলামে লাহুত, লাহুতের উপর মালাকুত, মালাকুতের উপর দায়রা এমকা, দায়রা এমকার উপর আরশ আজিম।
বাবা উপরের দিকে তাকান, ওয়াবানাইনা শিদাদা, এই যে 7টা আসমান রয়েছে, 7 আসমান লাহুতের উপর মালাকুত, মালাকুতের উপর দায়রা
এইভাবে আব্বা জান লৌহ মাহফুজ, লৌহ মাহফুজ আর আজিমের নিচে ঝুলন্ত অবস্থায় আল্লাহ তাআলা রেখে দিয়েছে।
আজিম। এইভাবে আব্বা জান লৌহ মাহফুজ আর আজিমের নিচে ঝুলন্ত অবস্থায় আল্লাহ তাআলা রেখে দিয়েছে।
বাবা জান আপনি শুধু আমার অঙ্গুলের দিকে খেয়াল করবেন, অঙ্গুল বরাবর আপনি নজর করবেন, আপনি দেখবেন 7 আসমানের দরজা খোলা।
বাবা জান আপনি শুধু আমার অঙ্গুলের দিকে খেয়াল করবেন, অঙ্গুল বরাবর আপনি নজর করবেন, আপনি দেখবেন 7 আসমানের দরজা খোলা।
আব্বা আপনি দেখবেন লাহুদের দরজা খোলা, মালাকুতের দরজা খোলা, দায়রা এমকার দরজা খোলা।
আপনি দেখবেন লাহুদের দরজা খোলা, মালাকুতের দরজা খোলা, দায়রা দরজা খোলা।
ও আব্বা দায়রা এমকারের দরজা যখন আপনি খোলা দেখবেন, আপনাকে আমি আরশ আজিম দেখাবো।
ও আব্বা, দায়রা কানের দরজা যখন আপনি খোলা দেখবেন, আপনাকে আমি আরশ আজিম দেখাবো।
আরশ আজিমের 500 বছর নিচে ঝুলন্ত অবস্থায় একটা বাড়ি এক্ষুনি আমি আপনাকে দেখাবো।
আরশ আজিমের 500 বছর নিচে ঝুলন্ত অবস্থায় একটা বাড়ি এক্ষুনি আমি আপনাকে দেখাবো।
ওই বাড়ির নাম লৌহ মাহফুজ।
ওই বাড়ির নাম লৌহ মাহফুজ।
ওই লৌহ মাহফুজে পুরা কোরআন শরীফটি আল্লাহ পাক লিখে রেখেছেন।
ওই লৌহ মাহফুজে পুরা কোরআন শরীফটি আল্লাহ পাক লিখে রেখেছেন।
ও বাবা আমাকে আপনি একটু দয়া করুন, আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জমিনে দাঁড়াবো, চোখটা লৌহ মাহফুজ রেখে এক্ষুনি 12 পারা কোরআন আমি আপনাকে শোনাইয়া দিব।
ও বাবা, আমাকে আপনি দয়া করুন, আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জমিনে দাঁড়াবো, চোখটা লৌহ মাহফুজে রেখে এক্ষুনি 12 পারা কোরআন আমি আপনাকে শুনাইয়া দিব।
উচ্চ স্বরে বলে ইয়া গাউসে পাক, আরো জোরে মহাব্বতে। আমরা গাউসে পাকের পক্ষে না বিপক্ষে?
আমরা গৌসে পাকের পক্ষে না বিপক্ষে?
ও গাউসে পাক জমিনে তুমি কদম রেখে লৌহ মাহফুজে চোখটা রেখে কোরআন শরীফ পড়ে দিতে পারছো, এই ক্ষমতা কোন মার্কেটে পেয়েছ?
গৌসে পাক জমিনে তুমি কদম রেখে লৌহ মাহফুজে চোখটা রেখে কোরআন শরীফ পড়ে দিতে পারছো, এই ক্ষমতা কোন মার্কেটে পেয়েছে?
তিনি জবাব দেবে, এই ক্ষমতা পেয়েছে আমার দয়াল নবীর চরণ মোবারক থেকে।
তিনি জবাব দিবে, এই ক্ষমতা পেয়েছে আমার দয়াল নবীর চরণ মোবারক।